তো হ্যালো গাইস, আজকে আমরা যাইতাছি ঢাকা সংসদ ভবনে, মানে গণভবন, গণভবনের রওনা। দেখতে পাচ্ছেন কদমতলি আছে বর্তমানে রিক্সায়। তো আমাদের রিক্সার নাম হলো জামাই রিক্সা, ঠিক আছে? মামা রিক্সায় চলে যাইতাছি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা বুড়িগঙ্গা নদী পার হইতাছি নৌকায় করে। তো অনেক রোদ, তো অনেক রোদ প্রচুর। তো এখন আছি আমরা ধানমন্ডি রাস্তায়, গণভবনের দিকে রওনা দিয়েছি। তো এখান থেকে গণভবন বেশি দূর না, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আমরা গণভবনে এসে বসে, দেখতে পাচ্ছেন এটা হলো গণভবনের গেটের সামনে রাস্তার টুককে ফাঁকা জায়গা। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গণভবন। তো আমরা এখনো গেটে ঢুকি নাই, ঢুকবো একটু পরে। তো না ঢুকতে পারি চলে যাবো এভাবেই এখান থেকেই।